সম্মানিত ভাইরা, অপরাধীরা অপরাধ করে পালানোর মতো সুযোগ খোঁজে, কিন্তু কোথাও তাদের সুযোগ থাকে না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যারা জুলুম করে, অপরাধী যারা, তারা কখনো সফলতা পায় না, কোথাও গিয়ে সফলতা অর্জন করতে পারে না। স্বৈরাচার দুই হাজার নয় সালে পিলখানা হত্যা, গণহত্যা, দুই হাজার তেরো সালের হেফাজত কর্মীদেরকে যেভাবে গণহত্যা করে, নজিরবিহীন ইতিহাস। তবে আলহামদুলিল্লাহ আল্লামা মুফতি হারুন ইজহার দামাত বারকাতুহুম আলাইহি হুজুর মামলার আবেদন করেছে শাপলা চত্বরের গণহত্যা তেরো সালের পাঁচই মে। আমার মনে পড়ে সংসদের বুকে দাঁড়িয়ে স্বৈরাচারী হাসিনা বলেছিল যে শাপলা চত্বরে নাকি আমরা হত্যাকাণ্ড হয়ে করেছি, গণহত্যা করেছি। কোথায় তাদের লাশ, কোথায়? কিছু কিছু ব্যক্তি হুজুরেরা গায়ের মধ্যে রং মেখে তারা ওই শাপলা চত্বরে শুয়েছিল দেখানোর জন্য। যেই পুলিশ আসছে উঠে দৌড় মারছে। স্বৈরাচার হাসিনা সেদিন সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে হেসে এই বিষয়টাকে তিরস্কার করেছিলেন, মানে হেসে হেসে এর কি কিচ্ছু হয় না। অথচ রেকর্ড, ভিডিও ফুটেজ, মানুষের কাছে ভিডিও ফুটেজ, রেকর্ড সবকিছু তথ্য প্রমাণ আদি আছে যে তেরো সালে যেভাবে গণহত্যা চালিয়েছে শাপলা চত্বরে, আহ, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন একটা হত্যা, হত্যাকাণ্ড। এরপর আমি বুঝি না আমার দেশের কিছু মানে দালাল আছে, কিছু চামচা আছে, কিভাবে এরকম অত্যাচারীকে সাপোর্ট করতে পারে, তার পক্ষে কথা বলতে পারে। একটা বার কি তাদের বিবেকে নাড়া দেয় না? যেই যে নয় সালের যে গণহত্যা চালালো, পিলখানার হত্যাকাণ্ড, এরপর তেরো সালের শাপলার হত্যাকাণ্ড, অসংখ্য মায়ের বুক খালি করলো, চব্বিশে শত শত হাজার হাজার শিক্ষাদি মেধাবীদের মেধাবীদেরকে গণহত্যা করলো, গণকবর দিয়ে দিল। এরপরও কি একটু দিলটা নরম দেয় না? কেমন করে সামসামি করে আমার বুঝে আসে না। এ পর্যন্ত প্রায় বিশ থেকে পঁচিশটার উপরে মামলা অলরেডি হয়ে গেছে, প্রত্যেক দিনই হচ্ছে। এখনো চার ভাগের এক ভাগের অর্ধেক মামলাও হয়নি, যে মামলাগুলো তার জন্য রেডি। আস্তে আস্তে সব প্রতিদিন দুই দিন এক দুটো একটা করে ঢুকতেছে, পালানোর মতো কোনো সুযোগ পাবে না। অপরাধ যারা অপরাধী করেছে তারা অপরাধের বিচার তারা পাবেই। কেবল হেফাজতের মামলা ঢুকছে তো ওসির দুই একের মধ্যে দেখবেন পিলখানারও ঢুকে যাবে ইনশাল্লাহ। এরপরে আরো যা আছে সব ঢুকে যাবে ইনশাল্লাহ।
এই জন্য ঘাবড়ানোর কোনো কাজ নেই। আর আইন কেউ হাত দিয়ে নেব না, আমরা আমরা হাত দিয়া আইন নেব না। আইনের মাধ্যমে ইনশাআল্লাহ অপরাধীদের বিচার বাস্তবায়ন করাবো, কেউ হাত দিয়ে নেব না। আইনকে শ্রদ্ধা করতে হবে আমাদের, কারণ বাংলাদেশের আইন এটা খারাপ না, কিন্তু আইনের চেয়ারে যারা বলেছিল তারা খারাপ ছিল। তারা আইনটাকে খারাপ কাজে, খারাপ পথে ব্যবহার করেছে, নিজের মন মতো ব্যবহার করেছে। এই জন্য আইন খারাপ না, আইন ঠিক আছে, কিন্তু আইনের লোকগুলো ছিল খারাপ। তো এখন যদি আমরা ওই আইনের চেয়ারে যদি ভালো ব্যক্তিদেরকে বসাইতে পারি, তাহলে আইন সুন্দরভাবে চলবে, সঠিকভাবে চলবে, ঠিক কিনা? এজন্য সেই চেষ্টা আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ।